আজকে তো নিউটন ওরা চলে যাবে, সেই আবার হাট ভাঙার পালা। তো এখন উচ্ছে ভাজা করছি, এখানে তোমার জন্য কলা সেদ্ধ। আর আস্তে আস্তে
সোনারতরীর এটি অবস্থা, কখনো প্যাসেঞ্জার ভর্তি হয়ে যায়, আস্তে আস্তে আমরা সবাই ফিরে আসি, আস্তে আস্তে বিভিন্ন ঘাটে নামতে থাকে।
উচ্ছে না, করলা আলু ভাজা। মামনি ওরা সবজি কাটছে, আমি কিছু কেটে দিয়েছি, এখন মেজো বৌমা আর মামনি ওরা কাটছে। ওভার টু মামনি আর মেজো বৌমা।
বলেন, আপনি একে চলে যাচ্ছেন নাকি? মেজো বৌমা চলে যাচ্ছেন আজকে। এদিকে
অনেক আগে বসেছি সবজি কাটতে, এখনো কেটেই চলেছি, কেটেই চলেছি,
কেটেই চলেছে। এই যে সবজি, এই যে হ্যাঁ দেখ তোরা যাবি যে লেখা তারপরে কি আনছে।
ওইটা পোকা ছিল।
এই যে কাশিকুল খাইয়া যায় যাওয়ার আগে। তোর পছন্দ তো? তোর পছন্দ তো? শিমুল, কাশিকুল খাইও।
আমি খাচ্ছি।
আচ্ছা,
ভালোই পড়েছে।
ভালো পড়েছে, ঠিক আছে। তাহলে আমার মানে পয়সাটা কাজে লেগেছে।
এই যে হ্যাঁ, আজকে ব্রেকফাস্ট আমাদের স্পন্সর করেছে আমার বেয়াই মশাই। আর এদিকে এই আড্ডা আস্তে আস্তে দুজন। হ্যাঁ হ্যাঁ, আমার মানে লোকাল বেয়াই, হ্যাঁ লোকাল বেয়াই, আমার ছোট বৌমার বাবা। এইভাবে ব্রেকফাস্টের। আচ্ছা শোনো না, আমাদের গোল টেবিল বৈঠক থেকে কিন্তু আজকে দুজন কম পড়ে যাবে আর কি। হ্যাঁ, কেননা আমার মেজো ভাগ্নে ওদের ফ্লাইট আগামীকালকে। হ্যাঁ
মামি তো বিয়ের সঙ্গে হানিমুন করেছে কদিন আগে।
হ্যাঁ, তাইটা জীবনও কইতো না, অন ক্যামেরা দিছে। এই যে মেজো বৌমা তৈরি। হ্যাঁ, মানে চোখ ভর্তি জল, মেজো বৌমা, ছোট বৌমা, মামুনি, এই আর কি। সবার মানে এই যে আইবো আইবো এটাই মজা লাগে, এরপরে যে আয়া যাউন গা এটাই মানে একবারে।
আমি তো গুসাই আর তার মধ্যে কোনো পার্থক্য নাই, সবটি আমার একরকম না ইয়ে নাতি। আর তারাও আমরা যথেষ্ট ইয়ে করে যে মামির মা হিসাবে দেখে না, কিন্তু দাদু দিদা বলতে তারাও সাংঘাতিক করে, কষ্ট হয়।
আগে দিয়ে আইতেছ?
হ্যাঁ, ব্যাগ।
হ্যাঁ।
ভালো থেকো, সাবধানে চলাফেরা করো, কেমন? সাবধানে চলাফেরা করো, খুব সাবধানে।
হ্যাঁ।
দরজা দরজা খোলা রেখো না, কেমন? খুব সাবধানে থেকো।
বাবা, মেজো তারা যায়গা তো, তোমার মেজু যায়গা তো, হ্যাঁ? হ্যাঁ। কিরে নিউ, যাসগা? শুনোস না, এপ্রিল মাসে তো শিল্টু তারা যখন আবার আইব তখন আবার আইস। চেষ্টা করিস, চেষ্টা করিস। আমি পাঠামু তো কইছি, তার প্র্যাকটিক্যাল পরীক্ষা শেষ হোক। হ্যাঁ, হ্যাঁ। আমার মেজো বৌমাকে এই যে ছাড়তে এলাম গেটের বাইরে।
যাই, আবার কবে যাবে?
যাম, আবার যাম। এখন তো যেহেতু কলকাতা, এখন কলকাতায় তো এখন যাওয়া পড়বই, তোমরা যেহেতু আসো। ভালো থাকো।
হ্যাঁ।
নিউ, ভালো থাকিস।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। 1 টু মানে 10। বুঝলি? এটা মাঝে মধ্যে লাগবো তো, মনে রাখতে হবে। মনটা গেছে, মনটা গেছে, হ্যাঁ? জানিস না, আগরতলা পাইলেন।
শিমুল, চা নাই, তাই তুই পাপড়। মানি, বিকালে চা সহযোগে, না, পাঁপড় সহযোগে চা। হ্যাঁ, ছোট বৌমা কি চা করতে গেলা? যাও, দিশা এই মাত্র অফিস থেকে এলো, এখন 8টা বাজে। হ্যাঁ রে, ডেলি প্যাসেঞ্জারই করতেছে দাদা বৌদির সঙ্গে সময় কাটানোর জন্যে। হ্যাঁ, এখন চা আর স্ন্যাক্স নিচ্ছে। স্যুপ, আরে স্যুপ, স্যুপ। শুভ সন্ধ্যা বন্ধুরা, হাজির হয়ে গেলাম নতুন ব্লগ নিয়ে। STAD vlog-এ তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সময় তো বললামই যে 8টা বাজে। এখন আমরা যাব শিব চতুর্দশীর মেলাতে। একটা সময় এই মেলা প্রচণ্ড জমজমাট ছিল এবং এক মাস ব্যাপী এই মেলা হতো। এবং জমজমাট বলছি যে এক মাস ব্যাপী সেই জন্যে নয়, এটার মানে প্রচুর লোক সমাগম হতো। কিন্তু এখন তো বিভিন্ন জায়গায় এই ধরনের মেলাগুলো হয়। হ্যাঁ, আর তাছাড়া মাধ্যমিক 12-এর পরীক্ষা একটা বিশাল ফ্যাক্টর। আমার এখনও মনে আছে 96 সনে যখন আমার বিয়ে হয়েছিল, তখন আমি যখন আমার বাবার বাড়ি থেকে যখন দীপকবাবু এদের এখানে আসছিলাম, তখন এই মেলার মধ্যিখান দিয়ে এই গাড়িখানা এসেছিল আর কি। তো যাই হোক, এবছর মেলাতে আজকেই যাব। ছোট বৌমা, তারপরে ছোট ভাগ্নে আছে। আর আরও আগে গেলে ভালো হতো, কিন্তু দিশা তো মাত্র ফিরল। তো চলো, হাঁটি হাঁটি পা পা খোকন হাটে দেখে যা। যদিও আমরা মেলাতে হাঁটি হাঁটি করে যাব না, দিশা টায়ার্ড, বাবুরও শরীর ভালো নেই, আমরা অটো করে যাব, কিন্তু তারপরেও হাঁটি হাঁটি পা পা খোকন হাটে দেখে যা। তোর জীবনটা শেষ।
শেষ।
আচ্ছা শুন, কইতাছি দিদি ভাই যে সেদিন টপটা দিছে, এটা পরস নয়, দেখ মিষ্টি পরছে, মিষ্টিও টপটা পরছে, দেখছো সুন্দর লাগতেছে। তোমারে সুন্দর লাগতেছে।
আমি কালকে নারকেল
5 ঘন্টা রেস্ট করছি খালি।
হ্যাঁ?
নারকেলকুঞ্জ থেকে আমি 6টার সময় ঘুম ভেঙে গেছে।
আচ্ছা, অনেক পরবি নি, এই ড্রেসটা পরবি নি, দিদিভাইয়ের দেওয়া ড্রেসটা? পরে পরবি।
অনেক মেলা আছে।
আরো অনেক মেলা আছে।
শিব পার্বতী গণেশ চতুর্থী।
উমা, এই ফ্যান চালাইছে কে রে? আচ্ছা, ঠিক হ্যাঁ, ঠিক হ্যাঁ। আইছে সিন্টু তারা? ও, দেখছি, দেখছি, ভাই চালাই আইছে। শিলটন বলছে, "মামি, মেলার ব্লগ হইতো না?" মেলার ব্লগ হইতো না মানে? এই হচ্ছে গ্রামীণ মেলা, যেখানে আছে জিলিপি, তারপরে ওই দিশা কই? দিশা, দিশার শার্ট। আর আছে মহিলাদেরকে আকর্ষণ করার জন্যে রান্নার জিনিসপত্র, কানের দুল, তারপরে গলার মালা, হাতের চেইন, সিটি গোল্ডের হার, সব সমান সমান দাম পাবেন। হ্যাঁ, কাঁচা বাদাম। তারপরে এখানে যেহেতু গান চলছে, তাই আর কথা আমাকে পরেই দিতে হয়েছে। এই দেখুন, সিটি গোল্ডের চেন, সিটি গোল্ডের হার, ব্যাগ, সফট টয়, কি না পাবেন এখানে। এই যে বাচ্চাটা হাতে করে নিয়ে যাচ্ছে, হ্যাঁ, দেখেছেন, খেলনা। ছোট্টবেলায় দিশাকে যখন নিয়ে আসতাম, বাড়ি থেকেই ওকে বুঝিয়ে আনতাম যে, "দেখ, তুই কিন্তু বলবি না যে এটা কিনে দাও, এটা কিনে দাও।" এবার দিশা মেলাতে এলে বলতো যে, "মা, তুমি তো আমাকে বারণ করেছো বায়না করতে, তো তুমি আমাকে জিজ্ঞেস করো, দিশা, এটা কিনবি, ওটা কিনবি, এটা কিনবি?" অবস্থা বোঝো বুদ্ধির। চাট খাবি? চাট।
সাতনি, সাতনি রে।
এবার মেলায় হই হই করতে করতে পীযূষদার সাথে দেখা। পীযূষদা তো জোর, না চলো মিষ্টির দোকানে, মিষ্টি খাবে, মিষ্টি খাবে। এবার সবাই মিলে চলে এলাম এই মিষ্টির দোকানে। আর এই যে ছেলেটিকে দেখছো, সে যখন ছোট্ট ছিল তখন থেকেই তাকে চিনি, কেননা আমি বিয়ে হবার পরে যেখানে আমি এসছি একদম ঠিক কাছেই এই দোকানটা ছিল। এখন তো আমরা নিজেদের বাড়িতে শিফট হয়ে গেছি, তখন আমরা কোয়ার্টারে থাকতাম। তো এরা এদের সবার মামি ছিলাম আমি, কি মজা বলো তো। তো এবার পীযূষদা তো ক্যামেরা দেখলে পীযূষদার যেন লোভ সংবরণ করতে পারে না, এবার এভাবে করো ওইভাবে করো। বাস তারপরে আমরা চলে গেলাম ঘট কিনতে মাটির। যদিও এই ঘটে টাকা আটকে থাকলে মানে ওই অর্থনীতির ফ্লোটাতে একটা ছাপ পড়ে, কিন্তু তারপরেও আমরা পুরনো সময় থেকেই এই ঘটের টাকাটা যেন থেকে যায়। এবার আমরা এসছি চানাচুরের দোকানে। কি না খেয়েছে ওরা সেদিন, চানাচুর, বড়া, অমুক তমুক। আমি আর বাবা কিন্তু কিচ্ছুটি খাইনি, কিন্তু এই বাচ্চাগুলো ওরা তো খাবেই না, সব খাবে বাচ্চারা। বাস এবার খাচ্ছে, ওরে বাবা, ননদ খাইয়ে দিচ্ছে বৌদিকে, এবার বৌদিও খাইয়ে দেবে ননদকে। এই দেখো ননদকে এবার বৌদি খাইয়ে দিচ্ছে। আহা হা হা, আমার মৃত্যুর পরেও যাতে এই সুন্দর সম্পর্ক থাকে। সবাই আনন্দ ফুর্তি করে খাচ্ছে, এটা আমার দেখে ভীষণ ভালো লাগছে। দীপক বাবু আইসো? ও দীপক বাবু, খুব ভালো হয়েছে আইসো, আমরা এখন মাতার বাড়ি যাবো।
হ্যাঁ। নমস্কার ম্যাডাম। হ্যাঁ, মাতার বাড়ি।
নমস্কার। হ্যাঁ, এর জন্যই তো তোমার ডাকা হয়েছে। কি হয়েছে দীপক বাবু?
ওই।
হ্যাঁ, এমনি বইয়া রইছো কি লিগা? নামতা না নিচে?
ঠান্ডা ঠান্ডা, হঠাৎ করে ঠান্ডা আবার জমে।
ওমা, তুই কি ইয়েটা দে, টর্চটা সরাইলি লিগে লিগা?
টর্চ তো আছেই উপরে।
হ্যাঁ, তো এখন নামতা না? যাইতা না মাতার বাড়ি? চলো মাতার বাড়ি চলো।
মাতার বাড়ি বন্ধ?
বন্ধ না, চলো।
একদম দরজা লেগে গেছে।
আজকে বলে কিতা অমাবস্যা, শনিবার, এলিগা আমরা সব মাতার বাড়িতে, শনি পূজা, কালী পূজা, তো আমরা সব মাতার বাড়িতে চলে এসেছি রাত্রেবেলা। এই। ওই যে পুজো হচ্ছে, ঘন্টা শুনতে পাচ্ছ, ঢাকের আওয়াজ শোনা যাচ্ছে। বাস, তুই তো লম্বা, এলিগা তোরে আমি ঠিক করে কাভারই করতে পারি না, লম্বু কোনখানে। এই তো। না, আচ্ছা ঠিক আছে, বাবু প্যারা দেবে ভোগে, দিতেই হবে নাকি? হ্যাঁ।
নারায়ণী নমস্তুতে, শরণাগত দীনার্ত পরিত্রাণ।
বিয়া দেখছো নি হইতাছে যে?
হ্যাঁ।
দিশা, বিয়া দেখছো নি হইতাছে যে?
ভালো তো।
হ্যাঁ।
ওরা তো দেরিতে বিয়ে করছে, ভালো।
হ্যাঁ, দেরিতে মানে?
একটু বয়স হয়ে গেছে ওদের।
ও, জুতার হইছে ওইখানে। এই তো শিল্টু তারা এখানে ফটো তুলতেছে। দর্শন করে ফিরলাম, বিয়ে দেখলাম। যাদের বিয়ে হচ্ছে ওরা যাতে সুখে দাম্পত্য জীবন যাপন করতে পারে সেই শুভকামনাও রইল। তো এখন আমরা বাড়ি ফিরবো। ঠান্ডা লেগে আছে?
একদম।
দেখছো, ঠান্ডা আছে এখানে। আর কিতা কইতে আসলা, কি ভাল লাগে না কইতে আসলা?
এই যে বলি হইতাছে।
হ্যাঁ, এইটাই। আমি যতবার আসি ততবারই এক কথাই, জানো নি, বলিটাই ভাল লাগে না গো।
এখানেই কিন্তু মেইনলি হয়, বাইরে টাইরে কিন্তু এমন না, বলি সিস্টেমই নাই কিছু।